Friends, West Bengal Public Service কমিশনের একটি গুরুত্বপূর্ণ অ্যানাউন্সমেন্ট নিয়ে আমি আলোচনা করব। এটি ডাব্লিউবিপিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে গতকাল অর্থাৎ পনেরো দশ দু হাজার পঁচিশ তারিখে প্রকাশিত হয়েছে। PSC clerkship part one দু হাজার তেইশ, যার অ্যাডভার্টাইজমেন্ট নম্বর তেরো অবলিক দু হাজার তেইশ, এই রেজাল্ট পাবলিশড হয়েছে। অর্থাৎ পিএসসি ক্লার্কশিপ প্রিলিমিনারি এক্সামিনেশন, যার অ্যাডভার্টাইজমেন্ট নম্বর তেরো অবলিক দু হাজার তেইশ, পরীক্ষা হয়েছিল ষোলো এগারো দু হাজার চব্বিশ এবং সতেরো এগারো দু হাজার চব্বিশ, সেই পরীক্ষাটার রেজাল্ট কিন্তু গতকাল পাবলিশড হয়েছে। এই পরীক্ষায় মোট কতজন ক্যান্ডিডেট প্রিলিতে কোয়ালিফাইড করে মেন পরীক্ষার বসার জন্য যোগ্য বলে বিবেচিত হয়েছেন, তার সংখ্যাটা হচ্ছে কত না উননব্বই হাজার আটশো একুশ জন। অর্থাৎ মোট উননব্বই হাজার আটশো একুশ জন ক্যান্ডিডেট পার্ট ওয়ান রেজাল্টের ভিত্তিতে ক্লার্কশিপ পার্ট টু দু হাজার তেইশ পরীক্ষায় বসার জন্য যোগ্য বলে বিবেচিত হয়েছেন বা কোয়ালিফাই করেছেন। সোজা কথা হচ্ছে পিএসসি ক্লার্কশিপ বা প্রিলিমিনারির বা প্রথম ধাপ অতিক্রম করে উননব্বই হাজার আটশো একুশ জন ক্যান্ডিডেট দ্বিতীয় ধাপে পৌঁছালো। সফলদের রোল নম্বরের তালিকা ডাব্লিউবি পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে অ্যাসেন্ডিং অর্ডারে দেওয়া আছে, আপনারা সেখানে গিয়ে একটু দেখে নেবেন। অর্থাৎ পরপর দেওয়া আছে রোল নাম্বারগুলো। সেই সঙ্গে পাবলিশড হয়েছে আর একটা গুরুত্বপূর্ণ তথ্য, সেটা হচ্ছে কাট অফ মার্কস। এবার এই কাট অফ মার্কসগুলো নিয়ে আমরা আলোচনা করব। যদিও কাট অফ মার্কস এখানে যেভাবে দেয়া হয়েছে তাতে করে এটা বলা যেতেই পারে যে খুব বেশি সংখ্যক ক্যান্ডিডেটকে কিন্তু পাস করানো হয়েছে। কাট অফ মার্কসটা কি, আমি গুরুত্বপূর্ণ শুধু কাট অফ মার্কসগুলো বলবো। জেনারেল উনপঞ্চাশ, ওবিসি এ আটচল্লিশ, ওবিসি বি আটচল্লিশ, এসসি সাতচল্লিশ, এসটি উনতিরিশ, ইডাব্লিউএস এগারো দশমিক পঁচাত্তর। বুঝতেই পারছেন কাট অফ মার্কসের কী অবস্থা। তো এই ছিল আজকের আলোচনা। যে কোনো চাকরির পরীক্ষা, শিক্ষা সংক্রান্ত যে কোনো গুরুত্বপূর্ণ তথ্যের আপডেট, ডিস্ট্যান্স এডুকেশন এবং আরও অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্যের আপডেট পেতে সর্বদা এই চ্যানেলটির পাশে থাকুন। আর একটা গুরুত্বপূর্ণ কথা যে বিভিন্ন চাকরির পরীক্ষার প্রস্তুতির জন্য জেনারেল নলেজের আলোচনা এই চ্যানেলে পরীক্ষা প্রস্তুতির একটা পর্বের মধ্যে আলোচনা করে থাকি, আপনারা সেগুলো দেখুন। আশা করি বিভিন্ন চাকরির পরীক্ষা প্রস্তুতিতে আপনারা যথেষ্ট হেল্পফুল হবেন। ধন্যবাদ।